একটা কথা আছে, তেল কম ভাজা মচমচা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে ছিল জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। তো জুম্মার দিনে যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম ছেলের জন্য নাস্তা নিয়ে। আজকে তো শুক্রবার, শুক্রবার প্রতিনিয়তই ঘুম থেকে দেরি করে ওঠা হয়। তো উঠেই হচ্ছে ছেলের জন্য নাস্তা নিয়ে চলে গেলাম। সেখান থেকে আসলাম, ওই মাছ মাংস ভিজিয়ে গেছিলাম। মাছ মাংস বলতে আজকে হচ্ছে সিম্পল রান্না করব কিছু। শুক্রবারের দিন বাচ্চাদের পছন্দ অনুযায়ী রান্না করলে বাচ্চারা বেশি মানে পছন্দ করে, ভালোবাসে। তো যাই হোক, যেই চিন্তা সেই কাজ। তো কি করব, সিম্পলের মধ্যে কি করব, আসলে দেরি হয়ে যায় শুক্রবারে, ঘুমের কারণেই দেরি হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে নিয়ে নিলাম খিচুড়ি রান্না করব আর ফ্রাইড চিকেন করব, বাচ্চাদের পছন্দ অনুযায়ী আর কি। তো নিয়ে নিলাম খিচুড়ির জন্য পোলার চাল আর ডাল, আর হচ্ছে ফ্রাইড চিকেনটা নামায় রেখে গেছিলাম। আর হচ্ছে চিংড়ি মাছের বড়া করব, প্লাস হচ্ছে সাথে ছিল মাংসের রান্না করা তরকারি ছিল ডিপ ফ্রিজে, সেখান থেকে গরুর মাংসের নালা রান্না করা ছিল, তো সেটা হচ্ছে নামিয়ে নিলাম শাশুড়ির জন্য। শাশুড়ি তো চিকেন খাবে না। তো যাই হোক, এখন নামিয়ে হচ্ছে রান্নাটা সেরে নিচ্ছি। এই যে এখানে হচ্ছে মুরগি সরি গরুর তরকারিটা এখানে গরম করে নিলাম, আর অন্যদিকে খিচুড়িটা বসিয়ে দিলাম সব মশলা দিয়ে, ভুনা খিচুড়ি হবে। তো যাই হোক, ভুনা খিচুড়িটা রান্না করে নিলাম। তেল কম ভাজা মচমচা কেন বলছি, আসলেই হচ্ছে ছেলেদের ফেভারিট খাবারও রান্না হয়ে গেল, আমারও ঝামেলা হলো না। আমি তো চিকেন ম্যারিনেট করে সবসময় ডিপ ফ্রিজে রেখে দিই, আর যখন ভালো লাগে তখন নামিয়ে রান্না করে নেই, মানে ভেজে নেই আর কি। তো আজকেও সেম কাজ, রান্নাটা মানে একটু সিম্পল হয়েছে, তারপরে হচ্ছে ছেলেদের পছন্দ অনুযায়ী হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে শাশুড়ির জন্য হচ্ছে আবার চিংড়ি বড়া করে নিলাম, কারণ হচ্ছে শাশুড়ি তো মুরগি খায় না। তো যাই হোক, চিংড়ি বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম কি কি করলাম সারাদিনের রান্নাবান্নাগুলোই শেয়ার করি আপনাদের সাথে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। আপনাদের লাইক কমেন্ট শেয়ারগুলো আমাদেরকে কাজ করতে অনুপ্রাণিত করে, সব সময়ের কথা এটা আমার। তো এভাবেই হচ্ছে সারাদিন চলে গেল আর কি। যাই হোক, রান্নাবান্না শেষ করে সব খাবার দাবার টেবিলে নিয়ে আসছি। টেবিলে নিয়ে হচ্ছে বড় ছেলের জন্য আবারও নিয়ে গেলাম। তারপরে হচ্ছে আর কি। তো যাই হোক, এই যে চিকেন ফ্রাইটা মানে বাকি ছিল ফ্রাই করার, তো এই যে আমি চিকেন ফ্রাইটা নিয়ে নিলাম, চিকেনটা নিয়ে নিলাম ছেলেদের জন্য। এই যে ভাজতে দিয়ে দিলাম, ভাজা হয়ে যাচ্ছে। আসলে প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি আমরা, দুই তিন মিনিটের ভিডিওতে সব কিছু শেয়ার করে দেই। আসলে কাজগুলো করা হচ্ছে ঝামেলার বিষয়, যারা রান্নাবান্না করেন আমরা মহিলারা যারা আছি তারাই জানি। তো আবারও আপনাদের সাথে শেয়ার করলাম আমার রান্নাবান্নাগুলো। আবারও বললাম, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রতিদিনের মতো। এই যে টেবিলে এখন হচ্ছে আমি প্লেট সাজিয়ে নিয়েছি।
ছেলের জন্য, ছোট ছেলের জন্য। তো সে হচ্ছে আর বড় ছেলের জন্য তো বক্সে করে নিয়ে গেছি। তারপর হচ্ছে আমিও খেয়ে নিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে আবারও আপনাদের কাছে অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সব সময়ের মতো।